উপস্থিত সকলকে আনন্দিত জয়গুরু। আজকের যে আলোচ্য বিষয়, এই বিষয়ের উপরে যে আলোচনা হয়েছে এর অধিক বলার ভাষা এবং যোগ্যতা কোনোটি আমার নেই, তাও বলছি। ঠাকুর বলছেন নাম যশ ইত্যাদি পাওয়ার আশায় কোনো কিছু করতে নেই। ঠাকুর বলছেন কাজ করে যাও, এগিয়ে যাও, কিন্তু ম্যাপে দেখতে যেও না কত দূর এগিয়েছো, তাহলে পিছিয়ে পড়বে। আমরা যারা ঠাকুরের কাজ করছি, আমাদের উচিত ঠাকুরের অনুশাসনবাদ মেনে নিয়মিত আমরা যেন চলি, তার কাজ করি, তার কাজের মধ্যে দিয়ে আমাদের মঙ্গল। আমরা কতটুকু কি করতে পেরেছি সেটা নিয়ে যেন আমরা কোনো গর্ব অনুভব না করি এবং এগুলি নিয়ে যাতে আত্মসমালোচনা না করি। আমরা শুধু যেন যা করলে মানুষের মঙ্গল হয় সেটা দিকে লক্ষ্য রেখে পরিবেশ পরিস্থিতি অনুযায়ী আমরা যেন প্রতিটি মানুষকে মঙ্গলের কুলের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টা যেন আমাদের সবার মধ্যে থাকে। তাহলেই যে ঠাকুরের যে এই বাণীটির যে ভাবাদর্শ তা সার্থক হয়ে ফুটে উঠবে। আমি এই বলে আজকে যে অনলাইনে দাদারা আছেন সবার সার্বিক মঙ্গল কামনা করে আমি আমার আলোচনা এখানে রাখছি। সবাইকে জয় গুরু।
জয়গুরু। আমাদের ডাক্তার অসীম কুমার সরকার দাদা, ঠাকুর দাদার মঙ্গল করুন। অত্যন্ত সংক্ষিপ্তভাবে দাদা ঠাকুরের কথা শুনিয়েছেন আমাদেরকে। এইভাবে আমাদের সঙ্গে থাকুন, প্রতি সপ্তাহে অংশগ্রহণ করুন। অনুরোধ রাখছি দাদার কাছে।